গোপাল বন্ধুরা, আজকে আমি বাবুই সোনার জন্য সন্ধেবেলার টিফিনটা বানিয়ে নেব। তার জন্য কড়াইতে সর্ষের তেল দিয়ে নিয়েছি। এখন বাদামটা ভেজে নিচ্ছি। এখন বাদামটা ভাজা হয়ে গেছে, এখন তুলে খোসা ছাড়িয়ে নেব। এখন সবজিগুলো নিয়ে আসি। এই দেখো, সবজি কাটার জন্য আমি লোক রেখেছি। বাবুই সোনার পিপি বাবুই সোনার জন্য সবজি কেটে দিচ্ছে। কড়াইতে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে তাতে আদা গ্রেট করে দিয়ে দিলাম। এখন কিছু সবজি দিয়ে দেব। প্রথমে আমি গাজর দিয়ে দিচ্ছি। গাজরের মধ্যে একটু নুন দিয়ে ভেজে নিচ্ছি। মটরশুঁটি, বিনস, ক্যাপসিকাম এবং কিছু বাঁধাকপি দিয়ে দিলাম। সামান্য একটু ঝাল দিয়েছি যাতে বাবুই সোনার খেতে কোনো অসুবিধাই না হয়। রান্নাটিতে গোলমরিচ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো কিছুই ব্যবহার হবে না। এখন ভেজে রাখা খোসা ছাড়ানো বাদামগুলো আমি দিয়ে দিচ্ছি। এখন সবশেষে আমি নুডলসগুলো দিয়ে দিচ্ছি। নুডলস আমি এভাবেই রান্না করি, তোমরা কিভাবে রান্না করো কমেন্টে অবশ্যই জানাবে। এখন মিক্স করে আমি বাবুই সোনাকে পরিবেশন করতে চলে যাব। এখন আমি ঠাকুরের প্লেটগুলো সাজিয়ে নিচ্ছি। এরপরে আমি ভোগ পরিবেশন করব। এখন ধূপ দিয়ে আরতিটা সেরে নিচ্ছি, প্রদীপ দিয়ে আরতি সেরে নিচ্ছি, চামর দিয়ে আরতি করে নিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তখন তোমরা আমার ওল্ড ভিডিওগুলো দেখো। রাধে রাধে।